আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলু পটলের তরকারি রান্না করলাম, ভিডিও করলাম, এবারে শেয়ার করছি। তো আলু পটলের তরকারি আমার খুব একটা পছন্দ না, সেজন্য আলু পটল আমি একটু ভেজে নিয়েছি। কারণ ভেজে নিলে ওই একটা কীরকম পানসে পানসে ভাবটা থাকে না, সেজন্য আলু পটলটা ভেজে নিই। নর্মালি কিন্তু অন্য তরকারিতে আমি ভেজে ভুজে করি না, এটা একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে তরকারির স্বাদটা একটু মজা হয় বেশি, আমার একটু ভালো লাগে। এজন্য হালকা করে লবণ আর হলুদ দিয়ে আলু পটলগুলো ভেজে নিয়েছি। এরপর আরেকটা পাতিলে সামান্য তেল দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়েছি। যেহেতু ঝোল হবে পেঁয়াজ বাটাটা একটু বেশি লাগবে, তো পেঁয়াজ বাটা দিয়েছি। এর মধ্যে হলুদের গুঁড়া দিলাম, তারপর মরিচ গুঁড়ো এবং ধনে গুঁড়ো এবং সামান্য শেষ শেষে জিরা গুঁড়ো দিয়েছি এক চামচের মতন। এরপর সামান্য পানি দিয়ে অ্যাজ ইউজুয়াল যেরকম কষাতে হয় সেরকম কষাচ্ছি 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 এবং কষানোর পর এর মধ্যে দিয়ে দিব মাছগুলো। তো মাছগুলো কিন্তু আমি ভেজে নিলাম না, এটা একদমই ভেজে নিলে তেল বেশি হয়, একদম স্বাস্থ্যসম্মত হয় না তরকারিটা। তবে আমি এটা কষিয়ে নিচ্ছি, কষিয়ে নিয়ে মাছটা উঠিয়ে নেব। তবে তরকারিগুলো কিন্তু ভেজে না নিলে বেশি স্বাস্থ্যসম্মত হয়, কিন্তু পটল যেহেতু আমার খুব বেশি একটা পছন্দ না, তাই কিছুটা ভেজে নিয়ে আমি পটলের তরকারিটা যখন রান্না করি। তো এরপর মাছগুলো কষানো হয়ে গেলে মাছগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ তরকারিটা যখন সবজিগুলো যখন আমি এখানে কষাবো তখন মাছগুলো নাড়াচাড়ায় ভেঙে যেতে পারে। তো সবজিগুলো দিয়ে দিয়েছি সেই মশলাতেই অল্প পানি দিয়ে আর একটু সামান্য লবণ দিব। সামান্য লবণ দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এটাতে ঝোল দেব। তো সামান্য কষানো হয়ে গেছে, একটু লবণও দিয়ে দিয়েছি। এরপরে আমি ঝোল দিয়ে দিচ্ছি। এটা খুবই সিম্পল একটা তরকারি, সবার বাসাতেই রান্না হয় জানি। তো আমি যেভাবে রান্না করেছি সেটাই শেয়ার করলাম আপনাদের জন্য। তো আপনারা আজকে বাসায় কি তরকারি খেয়েছেন জানাবেন কমেন্ট করে। তো আমি হয়ে গেছে আমার তরকারি, ঝোল দিয়ে দিয়েছিলাম। এরপর এর মধ্যে মাছগুলো ঢেলে দিয়েছি এবং তরকারিটা একটু ঝোলঝোলই থাকবে সেজন্য আমি সামান্য জাল করার পর, কিছুক্ষণ জাল করার পর হয়ে এসেছে যে তরকারিটার লুকটা এরকম এসেছে। তো সবার কেমন লাগলো ভিডিওটি আর কার কার আলু পটলের তরকারি পছন্দ কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং যদি ভালো লাগে শেয়ারও করতে পারেন। তো আজকে এ পর্যন্ত, আরেক আবার আসবো আরও একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।